আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি চট্টগ্রামের হযরত বায়েজিদ বোস্তামী মাজার প্রাঙ্গণ। এখানে আমার পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে এসেছি। আমার সন্তানেরা ঘুরছে। বায়েজিদ বোস্তামী মাজারটি চট্টগ্রাম শহর থেকে দূরে, যেটা বায়েজিদ থানাধীন একটি পাহাড়ের উপরে। আমরা সেই মাজারটি এসেছি। এই মাজারটিতে হযরত বায়েজিদ বোস্তামী তার সঙ্গী সাথীদের নিয়ে এই স্থানে ভ্রমণ করেছিলেন। তারই বেশ কিছু স্মৃতিচিহ্ন এখানে আছে। সেই সঙ্গী সাথীদের নিয়ে ভ্রমণের স্থানটি আমরা পরিদর্শনে এসেছি। দেখতে পাচ্ছেন আমার ছেলেরা উপরে উঠে যাচ্ছে। আমরা সেই পাহাড়ই, এটা সে সিঁড়ি বয়ে অনেক উঁচু পাহাড়টা, সাধারণত একটু উঁচু একটি পাহাড়ের উপর সেই বায়েজিদ বোস্তামীর মাজার তথা আস্তানা দেখতে পাচ্ছেন। অত্যন্ত মনোরম একটি পরিবেশ, খুবই চমৎকার সিমসাম পরিবেশ। এখানে বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা তাদের বিভিন্ন মানত নিয়ে আসে, এসে মাজারে জিয়ারত করে, তাদের মানতগুলো এখানে রাখে। দেখতে পাচ্ছেন অনেক নিচের থেকে সিঁড়ি করে সুন্দর পাহাড়ের উপরে সেই মাজারে যাওয়ার জন্য একটি সিঁড়ি করেছে, খুবই সুন্দর। আমার ছেলেরা নিচ থেকে উপরে উঠে আসছে। অত্যন্ত চমৎকার একটি স্থান। দেখছি আমার বড় ছেলে, যেটা আমার ছোট ছেলে। আমরা মাজার জিয়ারত উদ্দেশ্যে এসেছি, আমরা এগিয়ে চলছি। এখানে আমার পরিবারের আরও দুই সদস্য বসে আছে, দেখতে পাচ্ছেন একদম। এটা সেই মাজার কমপ্লেক্স, মাজার কমপ্লেক্স যেখানে মাজারটি পাহাড়ের উপরে স্থান। এটি এটা গোল চত্বর। মাজারটা এই পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত। পাহাড়টি তুলনামূলক বড় নয়, ছোট একটি পাহাড়। সেই পাহাড়ের চূড়ায় মাজার। তবে ইতিহাস ঘেটে যতটুকু জানা গেছে, এখানে কিন্তু সেই হযরত বায়েজিদ বোস্তামী শায়িত নেই। তিনি এখানে তার সঙ্গী সাথীদের নিয়ে অবস্থান করেছিলেন। পরবর্তী এখানে একটি মাজার গড়ে উঠেছে, জানেন এটা কার মাজার? অনেকে এই মাজারটিকে হযরত বায়েজিদ বোস্তামীর মাজার বলে জানে। এখানকার ভক্ত বা যারা এই মাজার পরিচালনা করে সেই বায়েজিদ বোস্তামীর নামে এই মাজার থেকে পরিচালনা করে এবং মাজারে টাকা পয়সা দান করে। দেখতে পাচ্ছেন সেই মাজার ভিতরে মাজারটি, মাজারের ভিতরে থেকে ছবি তুলতে দেয় না, আমি বাইরে থেকে তোলার চেষ্টা করছি। এটা চারদিকে ঘুরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মাজারের চারপাশ, চারদিকে বৃত্তাকার, বৃত্তাকার পাহাড়ের মাথার উপরেই মাজারটি। এই ভিতরে একটি মাজার, যে মাজারটিকে বায়েজিদ বোস্তামীর মাজার বলে। এখানে একটি কবরস্থান, অনেক পুরাতন কবরস্থান এখানে আছে, অনেক মানুষ এখানে শায়িত আছে।
নাম ফলক আছে, কিছু নাম না জানা আছে। এখানে একটি গাছ দেখতে পাবেন, গাছে অনেকেই বিভিন্ন মানত করে এই সুতা বেঁধে দেয়, জানি না এই সুতা বেঁধে তারা কি পুণ্য পায় জানি না। অসংখ্য যেন সুতায় গাছটি সুতার হয়ে গেছে, এই গাছটিতে সুতা বেঁধে দেয় অনেকে। অনেকে এই গাছে সুতা বেঁধে তাদের মানুষ করে থাকে। আমরা সেই মাজার আরও পরে পরে বারো আউলিয়া বলা হয়, জায়গাটির নাম বারো আউলিয়া একসঙ্গে বৈঠক করেছিল সেমন একটি স্থান। এই মূল মাজার থেকে একটু পিছনের দিকে এগিয়ে গেলে রাস্তা, এটা পাহাড়ের উপরই, দুই পা বাম পাশে বেশ কিছু কবরস্থান আছে, ডানে মানুষের বসতি পাহাড়ের উপর, সামনেই সেই বারো আউলিয়া। আমরা এগিয়ে যাচ্ছি সেই বারো আউলিয়া দেখার জন্য। এই যে অনেকেই অনেক ধরনের ধান ধানে বসে আছে, বিভিন্ন ভিক্ষুক অথবা বিভিন্ন ব্যক্তি বিভিন্ন ধরনের মনোরঞ্জনের কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এবং সাহায্য চাইবে, তার সঙ্গে হাত মিলাতে বলবে। আপনারা তার সঙ্গে হাত মিলালে সে বিভিন্ন ধরনের কথা বলে আপনাকে মন গলে তার আপনার থেকে অর্থ খরচ, অত সাবধান, আপনার এইসবগুলো থেকে দূরে থাকবেন। আমরা এগিয়ে চলছি সেই বারো আউলিয়ার যে জায়গাটি বৈঠক করেছিল সেই স্থানটি দেখার জন্য। এখানে বেশ কিছু কবরস্থান আছে, আমি অনেকবার এখানে এসেছি, এবার এসেছি আমার পরিবার পরিজনের সদস্যদের নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কবরস্থান দেখতে পাচ্ছেন। আমরা এখন সেই বারো আউলিয়া যেখানে বৈঠক করেছে সেখানে, এখানে বারো আউলিয়া বৈঠক করেছিল। আর এখানে একটি জ্বলন্ত কুণ্ড আছে, অল টাইম এখানে আগুন জ্বালায় রাখে, কেন রাখে জানি না, আমি জানতে পারি না। এটা বারো আউলিয়া বলা হয়, বারো আউলিয়ার বৈঠক স্থান। তারা বারো আউলিয়া এখানে বৈঠক করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা ইসলাম প্রচারের জন্য বের হয়েছিল, তারই সেই স্থানটি বারো আউলিয়ার। এখানেও ছোট বড় বেশ কয়েকটি কবরস্থান আছে, কবর আছে আর কি। আমরা সেই বায়েজিদ বোস্তামীর মাজারের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সে কচ্ছপ। আমরা সেখানে কচ্ছপের কাছে দেখতে পাচ্ছেন অনেক বিশাল দেহি কচ্ছপ, যে কচ্ছপগুলো এখানকার সবচেয়ে আকর্ষণ, মানুষ এই কচ্ছপের কাছে আসে কচ্ছপ দেখার জন্য এবং কচ্ছপকে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকে। তবে শীতের কাল হওয়ার কারণে কচ্ছপের পরিমাণটা কম, খুব একটা দেখা যায় না, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কচ্ছপ এখানে একটি, এই পাশে আরও একটি কচ্ছপ, তিনটি কচ্ছপ দেখা যাচ্ছে এখানে আর কি। সাধারণত শীতকালে থাকার কারণে শীতের জন্য কচ্ছপগুলো পানির উপরে খুব একটা দেখা যায় না, তবে শীত না থাকলে অনেক সময় কচ্ছপ উপরে রোদ তাপানোর জন্য আসে। যেখানে দেখতে পাচ্ছেন এই কচ্ছপকে খাবার দিচ্ছে, যায় না মানুষ এখানে এই কচ্ছপকে খাবার দেওয়ার জন্য। কি জন্য খাবার দেয়? তারা খাবার দেওয়ার জন্য এসেছে, তারা খাবার দিচ্ছে দেখতে পাচ্ছেন। অনেক সময় মাংস অথবা কলা, ফল এই জাতীয় খাবার কচ্ছপকে দেয়। অনেক সময় কচ্ছপ সেগুলো খায়, অনেক সময় খায় না। অনেক সময় দীর্ঘ সময় সেই মানুষ তাদের মনস্কামনা পূর্ণের উদ্দেশ্যে কচ্ছপকে খাওয়ায়। এই খাওয়ানোর জন্য দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন।
অনেক বড় বড় কচ্ছপ, যে কচ্ছপগুলো এইখানকার সবচেয়ে বড় আকর্ষণ এবং মানুষজন এই কচ্ছপকে দেখার জন্য আসে। কচ্ছপকে অনেক সময় হাত দিয়ে স্পর্শ করে, কচ্ছপকে খাবার দেয়। দেখতে পাচ্ছেন অনেকেই খাবার দিচ্ছে, খাবার দেওয়ার চেষ্টা করছে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই মাজার জিয়ারত তথা কচ্ছপকে খাবার দেওয়ার জন্য, তাদের মনস আশা পূরণ করার উদ্দেশ্যে কচ্ছপ খাবার দিয়ে দেখতে পাচ্ছেন এক মহিলা কচ্ছপ খাবার দিচ্ছে। কথিত আছে হযরত বায়েজিদ বোস্তামী যখন এখানে আসে তখন এই কচ্ছপগুলি সঙ্গে করে নিয়ে এসেছিল। এই কচ্ছপগুলো সেই পুরাতন কচ্ছপদেরই বংশধর। বেশ কিছু বছর আগে দুষ্কৃতিকারীরা এই পুকুরে বিষ প্রয়োগ করে অনেক কচ্ছপকে হত্যা করেছিল। এখনও কিছু কচ্ছপ জীবিত আছে, সেই কচ্ছপদেরই একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার সন্তানেরা ওদের আগ্রহ নিয়ে কচ্ছপ দেখতে পাচ্ছে, তারা কচ্ছপ দেখার জন্য দাঁড়িয়ে আছে। আমার বড় ছেলে। পুকুরটা খুব বড় নয়, ছোট একটি পুকুরের মাঝে অসংখ্য কচ্ছপ। বিশেষ করে যখন রোদ ওঠে, রোদের সময় কচ্ছপগুলো উপরে উঠে থাকে, অনেক কচ্ছপ দেখতে খুবই ভালো লাগে। আপনারা আসলেই কচ্ছপ দেখতে পাবেন এখানে। কচ্ছপ দেখে এবং মাজার কমপ্লেক্স জিয়ারত করতে পারেন। পাশেই দেখতে পাচ্ছেন এটা সেই মাজার কমপ্লেক্সের পাশে দোকান। এই দোকান থেকে মূলত মাজারে জিয়ারতের জন্য মোমবাতি, কচ্ছপের খাবারের জন্য বিভিন্ন ধরনের খাবার এখান থেকে গ্রহণ করে, যে প্যাকেটে দেখতে পাবেন কচ্ছপের খাবারের জন্য সেই খাবার নেয় এখান থেকে। ডিম আছে, বিভিন্ন ধরনের খাবার, কলা, এগুলো সবই কচ্ছপদের খাওয়ার জন্য দেয়। তার কথা না বাড়িয়ে সকলকেই সেই হযরত বায়েজিদ বোস্তামী মাজার কমপ্লেক্স তথা মাজার জিয়ারতের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।